আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলোকিত জীবনের প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রায়ই মানুষের বাহ্যিক রূপ দেখে তার বিচার করে ফেলি। একজন সাধারণ দোকানদার, একজন কৃষক বা একজন কসাইকে দেখে আমরা হয়তো ভাবি, এ আর এমন কি আল্লাহওয়ালা হবে। কিন্তু আল্লাহর কাছে কার মর্যাদা কতটুকু তা একমাত্র তিনিই জানেন। আজ আমরা আপনাদের এমন একজন মানুষের গল্প শোনাব যিনি পেশায় ছিলেন একজন সাধারণ কসাই, কিন্তু তার মৃত্যুতে আল্লাহর আরশ থেকে নেমে এসেছিল হাজার হাজার ফেরেশতার দল। তার জানাজায় এতটাই ভিড় হয়েছিল যে সাহাবীদের মাটিতে পা ফেলতে কষ্ট হচ্ছিল। কিন্তু কেন? কি এমন গোপন আমল ছিল সেই সাধারণ কসাইয়ের? চলুন জেনে নেওয়া যাক সেই হৃদয়স্পর্শী ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মদিনার এক প্রান্তে বাস করতেন এক যুবক। পেশায় তিনি ছিলেন একজন কসাই। প্রতিদিন বাজারে গোশত বিক্রি করেই তার সংসার চলত। সাহাবীরা তাকে চিনতেন একজন সৎ সাধারণ ব্যবসায়ী হিসেবে, কিন্তু তার ভেতরে লুকিয়ে ছিল এক অসাধারণ রহস্য। একদিন সেই যুবক কসাই ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেয়ে তার জানাজায় শরিক হতে গেলেন। সাহাবীরাও তার সাথে চললেন। কিন্তু জানাজার মাঠে গিয়ে সবাই অবাক। মানুষের ভিড়ের চেয়েও যেন ফেরেশতাদের ভিড় বেশি। লাশ কাঁধে নেওয়ার সময় এবং দাফন করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সতর্কতার সাথে পায়ের আঙ্গুলের উপর ভর করে হাঁটছিলেন। দাফন শেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কৌতূহল ধরে রাখতে পারলেন না। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম আপনি অত্যন্ত সাবধানে পায়ের আঙ্গুলে ভর করে হাঁটছিলেন, এর কারণ কি? আর এই ব্যক্তির জন্য এত ফেরেশতার আগমনই বা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিষণ্ণ হাসি দিয়ে উত্তর দিলেন, হে উমর, এই ব্যক্তির জানাজায় এত পরিমাণ ফেরেশতা জমায়েত হয়েছিল যে মাটিতে আমার স্বাভাবিকভাবে পা ফেলার মতো জায়গাটুকুও ছিল না, তাই আমাকে পায়ের আঙ্গুলে ভর করে হাঁটতে হয়েছে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, একজন সাধারণ কসাইয়ের জন্য এত সম্মান। তারা তার পরিবার সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার একজন বৃদ্ধা মা আছেন, চলো আমরা তার মায়ের কাছ থেকেই তার গোপন আমলের কথা শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে সেই কসাইয়ের বাড়িতে গেলেন। দরজা খুললেন একজন বৃদ্ধা অশ্রুসিক্ত চোখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে জিজ্ঞেস করলেন, হে মা, আপনার সন্তানের এমন কি আমল ছিল যার জন্য আল্লাহ তাকে এত বড় মর্যাদা দান করেছেন? বৃদ্ধা মা কান্না জড়িত কণ্ঠে উত্তর দিয়েছিলেন, সেটিই ছিল সমস্ত রহস্যের সমাধান। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো তেমন কিছুই করত না, সে ছিল খুব সাধারণ, তবে তার তিনটি অভ্যাস ছিল।
প্রথমত, সে যখন বাজার থেকে ফিরত তখন দিনের সেরা গোশতের একটি অংশ আমার জন্য আলাদা করে নিয়ে আসত এবং নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াতো। আমাকে না খাইয়ে সে নিজে কখনো খেত না। দ্বিতীয়ত, প্রতি রাতে আমি ঘুমানোর আগে সে আমার পায়ের কাছে বসে থাকত আর বলতো, মা, আপনার কি কোনো কিছুর প্রয়োজন আছে? আমার কাছে কিছু চাওয়ার আছে? আমি না বলা পর্যন্ত সে আমার সেবা করত। আর তৃতীয়ত এবং সবচেয়ে বড় আমলটি ছিল তার দোয়া। প্রতি রাতে আমি ঘুমিয়ে পড়ার পর সে আমার মুখের দিকে তাকিয়ে কাবার দিকে ফিরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করত, বলতো, হে আল্লাহ, আমার মা বৃদ্ধা এবং দুর্বল, আমি আমার এই মায়ের সেবা করে যেই সামান্য সওয়াবটুকু অর্জন করি, আমি সেই সওয়াবের ওসিলায় তোমার কাছে একটি জিনিস চাই, কেয়ামতের দিন তুমি আমাকে আমার মায়ের সাথেই রেখো, আমার মায়ের কাছ থেকে আমাকে আলাদা করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে আবেগ আপ্লুত হয়ে পড়লেন। তিনি সাহাবীদের দিকে ফিরে বললেন, দেখো, মায়ের প্রতি তার এই নিঃস্বার্থ ভালোবাসা এবং তার এই আন্তরিক দোয়াই আল্লাহর আরশকে নাড়িয়ে দিয়েছে। মায়ের সেবার কারণেই আল্লাহ তার মর্যাদা এতটা বাড়িয়ে দিয়েছেন যে আসমানের ফেরেশতারাও তাঁর জানাজায় শরিক হতে ছুটে এসেছে। সুবহানাল্লাহ, কি অসাধারণ শিক্ষা! এই ঘটনা আমাদের দেখিয়ে দেয় আল্লাহর কাছে বড় বড় ইবাদতের পাহাড়ের চেয়েও হয়তো পিতামাতার প্রতি আন্তরিক খেদমত এবং একটি আন্তরিক দোয়া অনেক বেশি প্রিয়। আমরা হয়তো বড় আলেম বা আবেদ হতে পারবো না, কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে একজন জান্নাতের দরজা আমাদের মা বাবা আছেন। আসুন আমরাও আমাদের পিতামাতার সেবা করি এবং তাদের কাছ থেকে দোয়া নেই। কে জানে, হয়তো এই ছোট্ট আমলটিই আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ।